আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন ছিল যে প্রি ইসলামিক এরা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোটবেলাটা একটু জানতে চাচ্ছিলাম। এটা কি কোনো আহ, মানে আহ, কি বলবো, আহ, বই পুস্তকে কি এরকম কোনো ইনফরমেশন আছে তার সম্পর্কে ছোটবেলায়?
সিরাত মিরাত পড়তে পারেন ভাই। সিরাত তো হযরত মুহাম্মদের শুধু ছোটবেলা না, হযরত মুহাম্মদের নবুয়তের আগের হিসাবগুলাই খুব বেশি একটা দেওয়া নাই। ওই ওই বিষয় নিয়ে তেমন কেউ একটা তেমন কেউ এরকম ইতিহাস ইয়ে করে নাই, লিখে রাখে নাই আর কি।
আচ্ছা, এই- এইটাই মানে ব্যাপারটা হচ্ছে যে আউট অফ নোওয়্যার, মানে চল্লিশ বছর বয়সে এসে বলতেছে আমি নবুয়ত পাইছি, তো আমাকে সবাই আহ, মানে ব্যক্তি পূজাই, ওনাকে সবাই ব্যক্তি পূজাই করে। যেমন ব্যক্তি পূজার সংজ্ঞাটা কি, যে একটা ব্যক্তি যখন আহ যা করে সেটা যখন আমরা অন্ধভাবে ফলো করি, ওইটাই হচ্ছে ব্যক্তি পূজা। তো ওনার মতন দাড়ি রাখা, টুপি পরা, তারপর উনার সুন্নতি পালন করা, this is call ব্যক্তি পূজা। ফরজ ভাই।
ওকে, হুম, দেখতে বোঝা।
আচ্ছা, তো আহ, ছোটবেলা ক্লাস ফোরে যখন পড়ি, আমার এক বড় ভাই আছে, তো উনি বলল আহ, যে আহ, মানে আমি কখনোই বিশ্বাস করতাম না, ছোট থেকেই কেমন যেন আহ, সৃষ্টিকর্তার প্রতি কোনো কোনো ইয়া ছিল না, আনুগত্য ছিল না।
জি,
ক্লাস থ্রিতে বা ফোরে পড়ি, তখন বলতেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলে আহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। তা আমি বললাম কেন? পরে বললো যে, পরে বললাম যে তার কাছে কেন নবুয়ত আসলো? সে বললো ছি ছি, এসব বলতে নাই, এসব পাপ। যখন এই প্রশ্নটা আসছে তখন মনে হলো যে যদি সৃষ্টিকর্তা থাইকে থাকে তাহলে মানুষ কেন চুজ করবে উনি? আর আহ, এমন তো অনেক ইতিহাস আছে, তখন তো ছোট, আহ, মোটামুটি বুঝতে পারি আর কি। অনেক ইতিহাস আছে যে মানুষ নিজের ন্যারেটিভ দাঁড় করে একটা জাতিগোষ্ঠীকে ইয়া করছে, আহ কি বলে, আহ বা, দাস বানাইছে, তো সেটাও তো হইতে পারতো তখন। তো এই চিন্তা ভাবনা করতে করতে বুঝতে বুঝতে চিন্তা করলাম, লজিক্যালি যখন চিন্তা করা শুরু করলাম তখন মনে হলো যে না, আহ, কোনোভাবেই সম্ভব না থাকাটা। আর হচ্ছে লাস্ট টাইম কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্টটা পড়লাম আর কি, সেটা মোটামুটি আমার কাছে লজিক্যাল মনে হলো। তারপরেও আমাদের যে খোদার কথা বলা আছে আল্লাহ, ওনার সাথে তো ক্রাইটেরিয়া মিল হয় না। এখন এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
কোনটা সম্পর্কে জানতে চাচ্ছেন?
কালাম কসমোলজিক্যাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালামের কোন বিষয়, কোন কোন পোর্শন নিয়ে জানতে চাচ্ছেন?
ওই যে ইয়া মানে আহ, কি বলে, সৃষ্টিকর্তা থাকতেই হবে, আহ, একটা এন্টিটি থাকতেই হবে, সবকিছু।
কালাম তো সৃষ্টিকর্তা থাকতে হবে এটা সম্পর্কে কোনো ইয়ে মেক করে না, কোনো কোনো এন্টিটি থাকতে হবে এটা সম্পর্কেও তো কোনো পজিশন মেক করে না।
ওই যে এন্টিটি, এন্টিটি, ওই যে আহ, মানে বলে যে খোদা অনেকগুলো কেন থাকতে পারবে না, কেন একটা হইতে হবে?
আচ্ছা, ইয়ে বলেন তো দেখি ভাই, কালামের আপনি প্রেমিসেস গুলো একটু বলেন।
আচ্ছা, প্রেমিসিস বলতে আমি যতটুকু আহ, আমার এক্স্যাক্টলি খেয়াল নাই, তবে আমি যতটুকু জানতে পারছি।
আচ্ছা, আমি আপনাকে বলে দেই, প্রেমিসেস গুলো হচ্ছে এটা: everything that begins to exist has a cause, the universe begins to exist, so the universe has a cause.
হ্যাঁ
Conclusion, the universe has a cause. এটাই হচ্ছে কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্ট, রাইট?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যদি প্রত্যেকটা ওয়ার্ড আলাদা আলাদা ইয়ে করেন যে everything that begins to exist, এটা বলতে মুমিনরা কি বোঝায়? এটা বলতে মুমিনরা বোঝায় যে আহ, একটা এটা দ্বারা মানে তারা প্রিচ করতে চায় একটা জিনিস যে যে কোনো কিছুর অস্তিত্বের সূচনা অ্যাকচুয়ালি মানে মহাবিশ্বে আমাদের আম, আমাদের ইউনিভার্সে কোনো কিছুর অস্তিত্বের সূচনা হয় না অ্যাকচুয়ালি, একটা রূপ থেকে একটা রূপে ট্রান্সফর্ম হয় শুধুমাত্র। যেমন আপনি আমি, আমাদের অস্তিত্বের সূচনা হয় নাই, একটা রূপ থেকে একটা রূপে কি হয়েছে, ট্রান্সফর্ম হয়েছে। আমাদের শরীরে যে জিনিসগুলো যত ধরনের ম্যাটার এন্ড এনার্জি দ্বারা গঠিত সেটা অলরেডি ইউনিভার্সে এক্সিস্ট করতো।
রূপান্তর। হ্যাঁ হ্যাঁ
বাট তারপরে যদি এটা আমরা দিয়ে দেই যে everything that begins to exist বলতে ওটাই বোঝানো, তারা বুঝাইতেছে যে একটা ফর্ম অফ ম্যাটার থেকে অন্য ফর্ম অফ ম্যাটার বা এনার্জিতে ট্রান্সফর্ম হওয়া বা begins to exist has a cause, এটার পিছনে একটা কারণ আছে।
হ্যাঁ।
The universe begins to exist, I don't know ভাই, the universe begins to exist বলতে কি বোঝায় আ- আমি জানি না।
hmm.
Universe begins to exist,
মানে আউট অফ নোহোয়ার আর কি, বিগ ব্যাং এর তো ইয়া বলে
universe ভাই বিগ ব্যাং যেটা বলতে বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে আমাদের মহাবিশ্বের সূচনা বা মহা- মহাবিশ্বের এক্সপ্যানশনের সূচনা।
সূত্রপাত।
That doesn't mean মহাবিশ্বের অস্তিত্বের সূচনা বা এর আগে কোন একটা ফর্মে ছিল ওই ফর্ম থেকে আর একটা ফর্মে রূপান্তরিত হওয়ার সূচনা।
hmm
ধরেন এটাও যদি আমরা ইগনোর করি যে বা এটাও যদি আমরা ইগনোর করে ইয়ে গ্র্যান্ট করে দিই the universe begins to exist, তাহলে কি আমরা এই কনক্লুশন যেতে পারবো যে ইউনিভার্স হ্যাজ এ কজ?
হুম। না, যদি আহ, যদি আপনার ইয়া থাকে, আহ, বা- বা সবকিছুর পিছনে যদি কারণ থাকে, তাহলে এক্সিস্ট করার পিছনে তো কারণ থাকতে হবে। মাস্ট, মাস্ট বি।
সব না, কারণ থাকতে হবে জিনিসটা এরকম না, জিনিসটা তো প্রবলেম হচ্ছে, সবচেয়ে বড় সমস্যা এটা হচ্ছে ফ্যালাসি অফ কম্পোজিশন।
হুম হুম, মানে শূন্যস্থানে।
ফ্যালাসি অফ কম্পোজিশন মানে হচ্ছে যে ধরেন আহ, কোনো কিছুর এক আম, আহ, কোনো কিছুর ভিতরের যে ফাংশন গুলো আছে সেই ফাংশনটা আপনি পুরো জিনিসটার উপর দিতে পারেন না। আমি যদি আপনাকে আরো একটা এক্সাম্পল দিয়ে বুঝাই আর কি, ধরেন আমাদের কোষ গুলো হচ্ছে খুবই মাইক্রোস্কোপিক, এগুলো খালি চোখে দেখা যায় না। আমাদের শরীর ছোট ছোট কোষ দ্বারা গঠিত।
হুম হুম।
কনক্লুশনে তো আমরা এটা বলতে পারবো না, সুতরাং আমাদের আহ, শরীরও খালি চোখে দেখা যায় না, তাই না? আমাদের শরীর তো খালি চোখে দেখা যায়।
না। হুম হুম
তো ইউনিভার্সের ইউনিভার্সের ভিতরে জিনিসের মধ্যে যদি কজ থাকে, এইটাকে আমরা নেসেসারিলি বলতে পারি যে universe itself has a cause? এটা আমরা বলতে পারি না। ধরেন আমরা যদি এইটাও গ্র্যান্ট করে দেই যে ওকে ইউনিভার্স হ্যাড এ কজ, যদি এটাও গ্র্যান্ট করে দিই, তাহলে আমরা কনক্লুশন শুধু পাইতেছি যে universe has a cause, ধরেন আমি এই আর্গুমেন্টটাকে আমি জাস্ট একটা ডিফারেন্ট যদি রূপ দেই, everything that begins to exist has a natural cause.
হুম
The universe begins to exist, the universe had a কি কজ?
hmm.
Natural cause. আমাদের ইউনিভার্সের পিছনে কি কি কজ থাকবে?
হুম।
ন্যাচারাল কজ থাকবে। আমাদের ইউনিভার্সের পিছনে যদি কোনো কজ থাকে, ওই কজটা যে সুপার ন্যাচারাল কোনো কজ হবে, এইটা সম্পর্কে তো এইটা এইটা তো রেশনালিটির মধ্যেই পড়ে না, কারণ আমরা আমাদের মহাবিশ্বের মধ্যে সুপার ন্যাচারাল কোনো কজ ঘটে, কোনো কিছু ঘটে, এরকম কি কোনো প্রমাণ পাই আমরা? ব্যাটম্যান ভাই?
না, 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 না।
That's it. আচ্ছা, আলফি ভাই তো আছে না?
হ্যাঁ ফরাজ ভাই, আ- আ- আপনি আপনি বোর্ড হয়ে গেছেন
হুম, ফারাজ ভাই মনে হয় ঘু- ঘুম চোখে।
আপনি ভাবুন। না সেটার জন্য না, ভাবলাম একটা অ্যাকম্পানি করি।
হ্যাঁ, আমার কালকে আমার কালকে কাজ আছে তো, আমার এই জন্যই আমি ভাবছিলাম যে শেষ করে দিব। তো ভাই আপনি তো ধন্যবাদ আসছেন, আপনি কন্টিনিউ করতে পারেন। আমি তাহলে আজকে
দাঁড়ান ফারাজ ভাই, আপনি তো বোর্ড হয়ে গেছেন আপনার যাওয়ার আগে। আচ্ছা ব্যাটম্যান ভাইয়ের সাথে কি আমাদের কথা শেষ হয়েছে? ব্যাটম্যান ভাই, আপনার
আহ, আপা-
আমার আমার কথা মোটামুটি শেষ আর কি।
আর কোনো প্রশ্ন আছে ব্যাটম্যান ভাই?
প্রশ্ন বলতে ফারাজ ভাইয়ের কোশ্চেন করছিলাম, আহ, তো উ- উনি বললো যে আহ, হ- মু- মুহাম্মাদের অতীতের মানে ছোটবেলা বা মধ্য বয়সে ওই স্টোরিটা জানতে চাচ্ছিলাম আর কি, যদি কোনো এভিডেন্স বা কোনো লেখা থাকতো তাহলে পড়তে পারতাম ওই বইটা।
এই যে বললো তো আপনি সিরাত পড়েন, সিরাত আজিম মোহাম্মদের জীবনী আর কি, জীবনীটা পড়েন
কারণ হ্যাঁ, নাই তো ভাই, আমি পাই পাই না কই যাবো, বুঝতে পারছেন? যা পাইছি উনার মুখ থেকে শোনা, মানে উনার দাবি করা সবকিছু, মানে নবুয়তের পর থেকে আর কি সবকিছু ইয়া করা। আরেকটা ইয়া পড়লাম হচ্ছে নফেলের কাহিনী, শুধু পড়লাম ওয়ারাকা বিন নফেল, উনার কাহিনী।
না? আপনি যদি চা- এ- এইটা চিন্তা করেন যে কোনো একটা অবজেক্টিভ পজিশন থেকে, ধরেন কোনো একজন রাইটার আছে, সে বসে বসে লিখছে যে অমুক জায়গায় একজন লোক আছে মোহাম্মদ, এইরকম জিনিসপাতি খুবই কম আছে মোহাম্মদের ক্ষেত্রে। হ্যাঁ, যে অবজেক্টিভ পজিশন থেকে
হ্যাঁ, এটা আর্কিওলজি আর্কিওলজি মানে ইয়ে তো কোনো তো এভিডেন্সও নাই, ওনার যে অস্তিত্ব আছে এটা তো এভিডেন্সও নাই।
এভিডেন্স নাই। সো এটা ওইটা যদি আপনি খুঁজে থাকেন, যেমন ধরেন আজকে আপনি কোনো একজন স্পেসিফিক লোক সম্পর্কে জানতে চাইলে যেরকম ওর সম্পর্কে অনেক লিখা অনেক কিছু পাবেন, এই রেকর্ড কিপিং ব্যাপারটা তো আরবের মধ্যে ওইরকম ছিল না তখন, অন্যান্য জায়গায় ছিল, পৃথিবীর অন্য প্রান্তে ছিল।
ও- ওই যে সাহাবীরা মনে রাখতো বা আহ, বা এ- এইভাবে তো ছড়াইছে, বা তাবে তাবিন ওরা তো এইভাবে ছড়াই দিছে হাদিস গ্রন্থ বা
সো আপনি আহ, সিরাত পড়লে মোহাম্মদের ছোটবেলায় কি, মোহাম্মদ ছোটবেলায় ছাগল টাগল চড়াইতো, হ্যাঁ মোহাম্মদের ছোটবেলায় একটা ছেঁড়া খাইছিল।
জাস্ট এতটুকু পড়ছি ছোটবেলায়, আহ, তিনি আলামিন নামে বিশেষ মানে ভুংবাং আর কি, স্কুল কলেজ যতটুকু পড়ানো হয়েছে অতটুকু পড়ছি। তবে অ্যাকচুয়াল যে উনি কি কি করতেন বা উনি কার সাথে কেমন ব্যবহার করতেন, ভালো কি খারাপ, বা চুরি করতেন না ডাকাতি করতেন না চুরি করতো আহ, নাকি ধর্ষণ করতো, এরকম এভিডেন্স মানে আহ, পাইনি কখনো আর কি, এরকম কখনো লেখা পড়ি নাই আর কি। এখন আপনারা যেহেতু এগুলো নিয়ে অনেকদিন যাবতই রিসার্চ করতেছেন, তো আপনাদের কাছে জানার ছিল যে আপনাদের কাছে কোনো ইয়ে আছে কিনা, পন্থা আছে কিনা জানার জন্য আর কি।
ফারাজ ভাই, সিরাত, আহ, সিরাতে ইবনে হিশাম এগুলোর মধ্যে ছোটবেলার ব্যাপার থাকার কথা না?
থাকলেও ব্যাটম্যান ভাই সমস্যা হচ্ছে আমি যেটা বললাম যে অবজেক্টিভ জায়গা থেকে আপনি পাবেন না আর কি জিনিসটা।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, মানে how to how do I define objective morality? কারণ একটা জিনিস আহ, মানে আমি তো ছোট বললাম ক্লাস ফোর থেকে হচ্ছে atheist, তো আহ, কখনো বিশ্বাস করি না সৃষ্টিকর্তার প্রতি। তবে যদি বিশ্বাসই না করি তা
ভাই সিম্পলি পুট, আমি আমার ক্রাইটেরিয়াটা বলি, সিম্পলি, ভেরি সিম্পলি পুট, যে আমি এমন কোনো কাজ যেটা করতেছি এটাতে আমার মানে অন্য কারো ডিস্টারবেন্স ক্রিয়েট না হচ্ছে, অন্য কারো ক্ষতি না হচ্ছে, এটা হইলেই হইছে। That's my criteria.
এখন আহ, আহ, দেখেন, আহ, ধরেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আহ, ধরেন আপনি সাপোজ লাইক হাত নিচে করে হেঁটে যে- হাইটে যেতেছেন, হ্যাঁ, তো একজনের চোখে খারাপ লাগতেই পারে। এখন সামাজিক ভাবে যখন আমরা বসবাস করি,
এটাকে আমি তার খারাপ, তার খারাপ লাগতেছে, তার অনুভূতিতে কিরকম লাগতেছে ওটা তো ম্যাটার করতেছে না।
না না আমি- না, বুঝতে পারছি বুঝতে পারছি, না ঠিক আছে।
আমি কি তার ক্ষতি করলাম?
না, সামাজিক ওয়েতে চলতে গেলে তো আমাদের সমাজের কিছু মানে নিয়ম কানুন মাইনে চলতে হয়। এই এই নিয়ম কানুন গুলা কিভাবে তৈরি করবো আমি সেটাই বলতে চাচ্ছিলাম আর কি। যেমন ধরেন আহ, আমার এক ভাবি আছে।
ওই নিয়ম কানুন গুলা কোনো একটা সমাজের নিয়ম বা কোনো একটা কালেকটিভ অ্যামাউন্ট অফ পিপলের ক্ষেত্রে আপনি যদি কোনো নিয়ম বানাইতে চান, আপনার নিয়ম বানানোর ক্ষেত্রে যেই ক্রাইটেরিয়াটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আমি কোন নিয়মটা বানাইলে এইখানকার যে মানুষ আছে মানুষগুলোকে বেস্ট সার্ভ করবে, সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে বেস্ট পসিবল সার্ভ করতে পারবে, ওই নিয়মটা আপনি বানাইতে হবে, রাইট?
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আহ, ধরেন সাপোজ আমার এক ভাবি আছে, আমি মানে অনেস্টলি আর কি ওপেনলি বলতেছি, যেহেতু ইনফরমেশন এখানে শেয়ার হচ্ছে না, তো ওনার প্রতি আমার একটা সাটেল ক্রাশ আছে, বুঝতে পারছেন? সো সামটাইমস আমার মনে হয় যে ফ্যান্টাসিস কাজ করে ওনার নিয়ে। তবে আমার কাছে মনে হয় যে মোরাল দিক দিয়ে এই জিনিসটা কারেক্ট না। এখন আহ, এই জিনিসটারে সংশোধন করার কোনো ওয়ে আছে, বা আমার আহ, নিজেকে কন্ট্রোল করার কোনো ওয়ে আছে?
ওয়েল, এখন আপনি যেহেতু বলতেছেন ভাবি, তাহলে definitely she is engaged to someone else, right? মানে অন্য কারোর সাথে।
Husband is dead, her husband is dead.
Okay, if her husband is dead, তাহলে মানে বিং অ্যান অ্যাডাল্ট, আপনিও অ্যাডাল্ট, আপনি you can approach হার, মানে not necessarily এটা খুবই খারাপ একটা জিনিস হইতেছে আমার কাছে মনে হচ্ছে না। তো you can approach her, reject করলে রিজেক্ট করলো, অ্যাকসেপ্ট করলে করলো।
না না, ঠিক আছে, সেটা ঠিক আছে। ধরেন আমি অ্যাপ্রোচ করলাম, সেও রাজি হইলো। এখন প্রবলেমটা হয়ে গেছে সামাজিক অবস্থা যদি মানতে চাই, যে বললাম না গ্রুপ অফ পিপল যেটা বললেন, যদি আপনি
এগুলো তো কনস্ট্রাক্ট না ভাই। ধরেন যে আপনি যেই সিচুয়েশনটার কথা বলছেন এটা বাংলাদেশের সমাজের ক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে এটা তো সামাজিকভাবে এটা হবে, ধরেন অন্য কোনো সোসাইটি তো সব জায়গায় কেন why is it that bad?
সব জায়গায় ভাই এটা ইউ সব জায়গায় হবে এই ব্যাপারটা, সব জায়গায় মনে হয়।
কিন্তু মানে অ্যাপ্রোচ করতেই পারে, কারোর ভালো লাগতেই পারে।
উম, না ঠিক আছে, ওই দিক দিয়ে ঠিক আছে বলতে পারেন, হ্যাঁ, এক একদিক দিয়ে ঠিক আছে যে আমার আহ, শরীরে
মানে এখানে ব্যাডটা কোন জায়গায়, যে আপনার কোন একজন ভাই তারা একবার বিয়ে করছে, তো ওই ভাই তো মরে গেছে ভাই, she is single right now, তাহলে এখানে আমি তো ব্যাড কোনো কিছু দেখতেছি।
এখন আহ, এখন কথা হচ্ছে যে ধরেন আম, উম, ধরেন আমিও ম্যারিড সাপোজ, হ্যাঁ আমিও ম্যারিড, তবে তার প্রতি সে আমার সামনে যেভাবে চলাফেরা করে, আমার তার প্রতি একটা ফ্যান্টাসি কাজ করতেছে।
আপনি যদি ম্যারিড হয়ে থাকেন আপনি যদি ম্যারিড হয়ে থাকেন তখন যেটা হবে যে আপনার আপনি যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে তো you are already already committed to someone.
হ্যাঁ,
Committed as in আপনার আরো একটা স্পেসিফিক মানুষের প্রতি অনেক লায়াবিলিটি, অনেক রেসপন্সিবিলিটিস এন্ড what not, এই এই জিনিসগুলো you are legal kind of.
Responsibility comes with, মানে এই রেসপন্সিবিলিটি তো আসে আপনার আহ, দায়িত্ববোধ থেকে। এখন কথা হচ্ছে আমার ফ্যান্টাসিস দৈহিক চাহিদার কথা বলছি আমি আর কি।
না না, আমি কি বলছি, আমি কথাটা শেষ করি যে আপনি তো একজনের প্রতি একজনের প্রতি you are liable, right?
ধরেন আহ, আচ্ছা আচ্ছা। Yeah.
বিয়ে ব্যাপারটা কি কাইন্ড অফ একটা কন্ট্রাক্ট যে ওয়েল তোমার আমার ভালো লাগছে, আমার তোমার ভালো লাগছে, আমরা এখন একসাথে থাকতে পারছি। তো আপনি যদি ওকে চিট করেন তাহলে আপনি এসেনশিয়ালি যেটা করতেছেন আপনি ডিসিভ ডিসিভ করতেছেন, ডিসেপশন করতেছেন, তাই না? তাইলে এটা আর আপনি যদি যে যে ফিজিক্যাল নিডের কথা বলতেছেন এটা সেটা, তো এই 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 ব্যাপারটা এরকম যে ওই যে অনেকে বলে যে আপনারা যারা আছেন ভাই আপনারা তো চাইলেই যে কারোর সাথে ইয়ে করতে পারেন না। সেম যে if I'm with someone তাহলে I'm liable to someone, right? এখন আমি কারোর সাথে কারোর প্রতি লায়াবল থাকা অবস্থায় যদি আমি তার কাছে আমি যেই কন্ডিশনটা দিয়ে গেছি সেই কন্ডিশনটা ভায়োলেট করি, ওটা তো হইলো না ব্যাপার।
হুম। আচ্ছা, বিয়ের ক্ষেত্রে কি এই কন্ডিশনটা কি আহ, কখনো তো দেই নাই যে কারোর সাথে যাবো না, কারোর কাছে করবো না, বুঝতে পারছি।
না না, আপনি আপনি কারোর সাথে যাবেন না আমি সেটা বলছি না তো, আপনি যেতেই পারেন কারোর সাথে।
মানে এটা এটা কিভাবে ডিফাইন করবেন যে বিয়ে করলে বিয়ে করলে যে আমার তার প্রতি লয়াল থাকতেই হবে, কমিটেড থাকতেই হবে। আর এই কমিটেড মানে এটাই যে আমি অন্য কারো কাছে করবো।
What I'm saying is যে আপনি যে তাকে বিয়েটা করছেন, তাকে বিয়েটা করা বা তার তার সাথে রিলেশনশিপে গেছেন, যখন আপনি গেছেন তখন দুইজনের ক্ষেত্রে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা এরকম ছিল যে ওয়েল আমি তোমার সাথে I decided to stay with you.
হুম
এখন আপনি তো ওর এই কমিটমেন্টটা দিছেন, তাই তো? এখন এই কমিটমেন্টটা দেওয়ার পরে সে জানে আপনি এই কমিটমেন্টটা দিছেন, কিন্তু আপনি তারে ডিসিভ করে আপনি অন্য একটা জায়গায় কোনো একটা রিলেশনশিপ করতেছেন, তাহলে সেটা কি হচ্ছে?
হুম হুম। ঠকাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ঠকাচ্ছি।
তাইলে আপনি কোনো একটা যে কোনো কন্ট্রাক্টের মতো আপনি কোনো একটা কন্ট্রাক্টে প্রি এক্সিস্টিং কিছু ক্লজে এগ্রি করলেন, এগ্রি করে ওই কন্ট্রাক্টটা আপনি ব্রিচ করতেছেন, তাই না? তাহলে এটা একটা ডিসেপশন না?
আচ্ছা, বিয়েতে কি এই কন্ট্রাক্টটা হয়?
আপনি আপনি যাইতেই পারেন অন্য একজনের সাথে, তখন you have to talk with your partner, আপনার পার্টনারের সাথে সরাসরি কথা বলতে হবে, দেখো তোমার আমার ভালো লাগতেছে না এন্ড what not.
আচ্ছা, এটা বিয়েতে কি কন্ট্রাক্টটা হয় বা এই কমিটমেন্ট গুলো কি থাকে বিয়ের আগে বলা থাকে যে আমি ক- কোথাও কারোর কাছে থাকবো না, আহ, যাবো না?
এটা আমি তো জানি, এটা তো ব্যক্তি বিশেষে ব্যক্তি বিশেষে ডিপেন্ড করে। বিয়ে ধরেন যে একটা মুসলমানের বিয়ে, একটা হিন্দুর বিয়ে, একটা নাস্তিকের বিয়ে, ফার্স্ট ভাই চলে গেছিল, চলে গেছে, আচ্ছা এনিওয়েজ ফার্স্ট ভাই তো বাস এক একজনের বিয়েতে কে কি কথা বলে ঢুকে এটা তো ডিফারেন্ট না। বাট ইন জেনারেল আমরা বিয়ে বলতে যেটা বুঝি সেটা তো এটাই যে আপনি একজনের সাথে কাইন্ড অফ একটা কন্ট্রাক্টই সাইন সাইন করতেছেন যখন আপনি পেপারটা সাইন।
এই যে যে মোরাল গ্রাউন্ডে পৌঁছাইছেন, এইটা কিভাবে ডিফাইন করবো সেটাই আমি প্রশ্ন করতেছি যে মানে ধরেন এই যে কনক্লুশন যে পৌঁছাইলেন যে বিয়ে মানে কমিটমেন্ট, এখন আহ, যেহেতু
এটা তো আমি কোনো মোরাল গ্রাউন্ডের কথা ঠিকঠাক ওইরকম ভাবে বলতেছি না ভাই। আমি আপনার সিম্পল সিম্পল একটা উদাহরণ দিই যে ধরেন কোন একজন নায়িকা বা কোন একজন নায়ক, কোন একজন অ্যাক্টর, সে একজন ডিরেক্টরের সাথে একটা কন্ট্রাক্ট সাইন করছে, একটা সিনেমা বানাবে ডিরেক্টর, ডিরেক্টরের সাথে কন্ট্রাক্ট সাইন করছে, ডিরেক্টর বলছে যে তোমাকে আমি এত টাকা দিব, ফর এক্সাম্পল তোমাকে আমি পঞ্চাশ লাখ টাকা দিব, তোমার নেক্সট দুই মাস সময় আমার লাগবে, কারণ ওই সিনেমাটা শুটিং করতে আমার নেক্সট দুই মাসই লাগবে, আমি লোকেশন স্কাউটিং করবো, তোমাকে নিয়ে যাবো, এটা করবো সেটা করবো, আমার তোমার দুই মাস সময় লাগবে, এই সময়টাতে তুমি অন্য কোনো জায়গায় কোনো কাজ করতে পারবে না, because তোমার ফুল সময়টা আমার লাগবে, রাইট?
হুম। হুম।
এটা বলে ডিরেক্টর আর এই অ্যাক্টর অ্যাক্ট্রেস যেই হোক, আমরা একটা কন্ট্রাক্ট সাইন করলাম।
হুম। হুম।
তো এখন এই কন্ট্রাক্টটা সাইন করলাম, ফাইন, এসেনশিয়ালি তো আমি তার দুই মাস সময় কিনে নিছি পঞ্চাশ লাখ টাকা দিয়ে, তাই তো?
হুম, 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 হুম।
এখন তারপরে সে কি করলো যে ধরেন আমি দুই দিন একটু ব্যস্ত, লোকেশন স্কাউট করতে অন্য কোনো জায়গায় গেছি, সে চামে দিয়ে অন্য আরেকজন ডিরেক্টরের সাথে কথা বলে আরেকটা নতুন কন্ট্রাক্ট সাইন করলো। তাহলে এটা সে কি করলো, সে যে আমার সাথে প্রি এক্সিস্টিং যে যে কন্ট্রাক্টটা করছে এটা ব্রিচ করলো না?
হুম। হুম।
তাইলে এটা কি, মানে এটা তো মোরালিটি। আচ্ছা আসিফ ভাই আসছে।
উম, কি অবস্থা আসিফ ভাই?
এই তো ভাই, আপনারা কথা বলেন, আমি আছি আহ, এখানে।
হ্যাঁ, সো ওইটাই আর কি, যে আমার বিয়ের ক্ষেত্রেও তো আমরা কাইন্ড অফ একটা ধরেন যে মৌখিক হোক বা রিটেন হোক, এটা তো কাইন্ড অফ রিটেন ফর্ম, যে আমি একটা কন আমি একটা কিছু প্রি এক্সিস্টিং ক্লজের এগ্রি করে তারপরে যাচ্ছি। শিওর ওই ক্লজ আমি চাইলে রিভার্ট করতে পারি যে আমি আর ক্লজে এগ্রি করতেছি না, এগ্রি না করলে কি করবো, আমি আর পার্টনার যে বলবো, যদি ধরেন যে আমার ওইটা গুছায় নিতে কিছুদিন সময় লাগে, ওটা আপনি নিজের মতো সময় নেবেন, তারপরে আপনি যে পার্টনার বলবেন যে দেখো তোমার সাথে আমার রিলেটেড হইতেছে, কিন্তু আপনি ওই এক্সিস্টিং ক্লজে ওর সাথে এগ্রি করা অবস্থায় যখন ও, এবং ও অগোচরে ও জানে যে ও আপনার সাথে এগ্রি করে, আমি যে উদাহরণটা দিলাম যে ডিরেক্টর জানে আচ্ছা ওর দুই মাস সময় তো আমার হাতে আছেই, এবং আমি পুরো প্ল্যানটা এভাবে সাজাইলাম যে আমার সিনেমার শুটিং এই পার্ট হবে এইভাবে, এই পার্ট হবে এইভাবে, দুই মাস ওর সময় আছে। তাই ফলে ও যখন আমার অ্যাক্টরটা যখন এই ইয়াটা ব্রিচ করবে, তার ফলে কি হবে বলুন তো, আমার যে দুই দুই মাস সময় আমি সাজাইছি, স্লট গুলো ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে সাজাইছি, ওটা ক্ষতিগ্রস্ত হবে না? আমার সিনেমাটা তো আমি দুই মাসে বানাইতে পারবো না।
হুম, হুম। হুম, হুম।
তাই কিন্তু ও যদি আমার জানায় দেয় তাহলে কি হবে, আমাদের ওই কন্ট্রাক্টর থাকবে না, আমি হয়তো চেঞ্জ করে নিব, আমার কিছু ক্ষতি হবে কিন্তু আমি হয়তো চেঞ্জ করে নিব, আরেকজন একটা নিব বা what not. ও আমার জানালে জিনিসটা আমার বড় ক্ষতিটা হইতেছে না,
হুম।
এখানে এই ডিসেপশনটা হচ্ছে না। That's what I am trying to say. আপনার ভালো কারো লাগতেই পারে ভাই, ভালো যদি লেগে থাকে তাহলে ওইটা নিজের মতো ডিল করতে হবে, ডিসিপশনের বাইরে যায়।
না, সামটাইমস মানে ওই দিন একটা ঘটনা ঘটছে আমার সাথে, যে উম, ধরেন আহ, যারা আহ, জিনিসটা শুনতে খারাপ দেখায়, যারা মানে একটু ওয়েস্টার্ন ড্রেস পরে, ও- ওদের দিকে তাকালে যে কোনো ছেলেরই দেখবেন যে নজরটা একটু এদিক সেদিক যায়। তো এক- না না, ঠিক আছে, ঠিক আছে, সবার ক্ষেত্রে হয় না।
Not necessarily.
আহ, মানে আহ, যে বয়সে আসছি আগে এই জিনিসগুলো ছিল না, আমি এই যে কিছুদিন যাবত উপলব্ধি করতেছি এই ব্যাপারগুলো, বুঝতে পারছেন তো? আ- আগে এই জিনিসগুলো ছিল না। আমার অনেক ফিমেল ফ্রেন্ড ছিল, ওদের সাথে খুব হ্যাং আউট করতাম, খুব মানে চিল ছিলাম আমরা সবাই, আমার কখনো এরকম বাজে নজর আসেও নাই। তবে ইদানিং কালে হচ্ছে এই ফ্রাস্ট্রেশন আউট অফ সম্ভবত সেক্সুয়াল ফ্রাস্ট্রেশনের কারণে।
আচ্ছা ভাই, ইয়া ভাই, ব্যাটম্যান ভাই, আপনি যদি একটা হিউম্যান বিইং হয়ে থাকেন আপনার সেক্সুয়াল আর্জেস থাক আসতেই পারে, পারে না?
জি, জি, স্বাভাবিক, হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেক্সুয়াল আর্জেস যদি আসে, এটার আপনি মানে খুব খারাপ হিসাবে দেখতেছেনই বা কেন, বা এটার একটা ক্যারেক্টারাইজেশনই বা দেওয়ার চেষ্টা করতেছেন কেন?
না না, দেখছি না, দেখছি না। ব্যাপারটা হচ্ছে যে আহ, ধরেন আমার মতন তো সবাই চিন্তা করে না। ধরেন আমি মুক্ত মনে চিন্তা করতেছি, সবাই তো আমার মতো চিন্তা করতেছে না। একটা সমাজ যখন বসবাস করি তাহলে
এটার সাথে মুক্তমনা টুক্তমনার সম্পর্ক নাই তো। আপনার সেক্সুয়াল আর্জেস আসছে, এটার আপনি কেমনে ডিল করতেছেন সেটা ডিফাইন করবে যে আপনি কি একটা সভ্য মানুষের মতো আচরণ করতেছেন নাকি অসভ্য মানুষের মতো আচরণ করতেছেন।
না না, আমি কনক্লুশন আসতেছি আসতেছি। না না, আমি not molester, molest তো কোনোদিন করবো না, তবে যদি দুইজনের
আমি সেটা বলি নাই রে ভাই, আমি বলতেছি আপনার যে সেক্সুয়াল আর্জেস আসতেছে এটা একটা ন্যাচারাল জিনিস, আসতেই পারে। এই যে আপনার আর্জটা আসলো, এটা আপনি কেমনে ডিল করতেছেন that will determine যে আপনি একটা সভ্য মানুষ না অসভ্য মানুষ।
হুম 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 পজিটিভ।
তো আপনার আর্জ আসছে, ফাইন, আসতেই পারে, এখন কি করবেন, আসছে, সো what.
পরে চিন্তা করি যে জীবন তো একটাই, তাহলে আহ, এরপরে তার জীবন পাবো না, তো যতটুক যত সময় যতক্ষণ সময় আমরা একটু সুখে থাকতে পারি ওইটার আশা করাটাই সম্ভবত আমাদের কাছে মনে হয় শ্রেয়, বুঝতে পারছেন? সো এই জন্য মনে হয় যে সামটাইম যে অনেকেরই ভাল লাগে। তো এখনো আহ, তবে সামাজিক ওয়েতে চিন্তা করতে
আপনার ভালো লাগলেই তো হবে না ব্যাটম্যান ভাই, খালি এই যে অনেকের যে ভালো লাগে, অনেকেরও তো আপনার ভালো লাগা লাগবে, তাই তো?
না না না, সেটা বলতেছি, সেটাই বলতেছি, তারও যদি লাগে ভাই, এরকম আমার সাথে ঘটছে যে ও- আমার একজনের ভালো লাগছে, তার আমার ভালো লাগছে, বা সেক্সুয়াল ভাবে আমরা একটা কনক্লুশনে পৌঁছাইছি যে আমরা করব, বাট এট the end আমি করতে পারি নাই because of আমার মোরালিটির ভিতরে মানে আটকাই গেছে যে না, এই জিনিসটা যদি ওর বাসায় জানে বা আমার বাসায় জানে বা যদি আরো দশজন জানে, জিনিসগুলো খারাপ দিকে রূপান্তর হবে। তো এই ক্ষেত্রে হচ্ছে ওই যে বললেন না ডিল করার জন্য, এইভাবে আমি ডিল করি। তারপর আবার চিন্তা করি যে না, আহ, যেহেতু একটা জীবন, তাহলে হয়তো বা আমি ভাল লাগবে ওই সময়গুলোতে, তাই এই সময়গুলো আমি কাটাই, বুঝতে পারছেন? তবে সামাজিক ওয়েতে যখন আমার ভাব, আমি তো সবার মতো চিন্তা করতেছি না, আমি তো ডিফারেন্ট চিন্তা করতেছি। তবে আমার থেকে ডিফারেন্ট যারা সমাজে বসবাস করে তারা তো আহ, ধরেন ধার্মিক ভাবে চিন্তা ভাবনা করে, তো তাদের সাথে তো আমি তখন বসবাস করতে পারতেছি না একসাথে, বুঝতে পারছেন? এখন আমার এই সমাজটা দরকার যে সমাজে সবাই মুক্ত মনোভাবে চিন্তা ভাবনা করতে পারতেছে, বুঝতে পারছেন তো? এইটা কিভাবে সম্ভব?
আপনার জন্য তো সমাজ, আপনার জন্য তো আসলে টোটাল অ্যাটমসফিয়ার, আপনার জন্য বা আমার জন্য টোটাল অ্যাটমসফিয়ার চেঞ্জ হয়ে যাবে না তো আসলে।
না না, সেটাও ঠিক, হ্যাঁ।
আপনি যেই সিচুয়েশনে থাকবেন বা আমি যেই সিচুয়েশনে থাকবো, ওই সিচুয়েশন ওয়াইজ আমার যতটুক আমি করতে পারি, যতটুক আমি সার্ভাইভ করার জন্য যতটুক করে আমি থাকতে পারি, ওটাই করতে হবে। আপনার জন্য তো ভাই পুরো অ্যাটমসফিয়ার চেঞ্জ হয়ে যাবে।
বা আমার জন্য চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম, ঠিক আছে। না সেটা ঠিক আছে। সেটাই বলছি আর কি, যে সামাজিকভাবে চিন্তা করতে গেলে অনেক কিছুই বাধা দেয় আর কি। ওই খারাপ ভালো জানি এই জিনিসগুলা যে আমাদের লিমিটেড লাইফ, হয়তো আমাদের এভারেজ ষাট বছর।
আর আমার আর আপনারা যে আপনি ছাড়া আমি অনেকের কাছে শুনি যে সামাজিকভাবে এটা দেখতে হবে, সমাজ কি বলবে। আমি এইসব জিনিস আমি I don't care যে সমাজ কি বলবে, এটা কি বলবে সেটা।
না না ঠিক আছে।
এসেনশিয়ালি তো বাংলাদেশের সমাজ বা আমরা যে সমাজটাতে বড় হয়েছি ওই সমাজটার যে রুলগুলো সেট হয়েছে বা ওই সমাজটার যেই যে জিনিসপাতিগুলো সেট হয়েছে, এটা সেটই হয়েছে যে জিনিসের বেসিসে ওইটা সমালোচনা আমি করতেছি, তাই না?
হুম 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 হুম।
ওই যে সেটটা হয়েছে তো ইভেনচুয়ালি ধর্ম টর্ম এইসব সামাজিক গোঁড়ামি এইসব গোঁড়ামি থেকে অনেক কিছুই সেট হয়েছে, ওইটা সমালোচনাই তো আমি করতেছি।
এখন কথা হচ্ছে হুম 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 হুম, ট্রু ট্রু।
আবার ওই জিনিসে আমি অ্যাডহেয়ার কেন করতে চাই না, এটা আমার personal opinion.
না, true true true, hundred percent. হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। এখন কথা হচ্ছে যে আপনারা তো ধরেন আমরা সবাই মুক্ত মনে চিন্তা ভাবনা করি। এখন আহ, ধরেন আপনার কথা দশটা ছেলে শুনে বা দশটা মানুষ আপনার কথা শুনে, আপনার কথায় তারা পরিবর্তন হইতে রাজি। এখন কথা হচ্ছে ওই যে সামাজিক ভাবে জিনিসগুলো যখন দেখতে খারাপ, ধরেন আমি বলতেছি না যে আপনি কেয়ার করেন, এটা আমি কেয়ার করি না, আমিও করি না। তবে সামাজিকভাবে যেটা দেখতে খারাপ, যে আমি সমাজটা চেঞ্জ করতে চাই চাই সেটা হচ্ছে আমি পজিটিভ ওয়েতে সমাজে অ্যাপ্রোচ করব। আমি লজিক যুক্তি দিয়ে তাদেরকে ভাঙানোর চেষ্টা করবো, এই জিনিসগুলো খারাপ, এই জিনিসগুলো ভালো হইতে পারে, তোমাদের লিমিটেড জীবন, তোমরা যতটুকু পারো আহ, আহ, দেখার চেষ্টা করো। এখন আমি যদি কেয়ার না করি তখন কি হবে জানেন, যে সমাজ তো এইভাবেই বড় হইছে, তৈরি হইছে এইভাবেই তো সমাজ। আমি হুট করে দরকার ধরেন
হ্যাঁ, তাহলে করেন আপনার জায়গা থেকে, আপনার ক্যাপাসিটি থেকে যতটুকু করার সমাজকে চেঞ্জ করার জন্য করেন ওটা।
উম, চেষ্টায় আছি, চেষ্টা করি। আমার আশেপাশে বা ফ্রেন্ড বা কাজিন টাজিন এরা সবাই যখন আমরা কথা বলি তো- তখন আমরা এই- আমি তো বললামই ছোট থেকেই তো atheist.
হ্যাঁ,
তো আমার অনেকগুলো কাজিন অলরেডি ওদের সাথে যখন যুক্তিতর্ক করছি তখন ওদের কাছে কোনো অ্যান্সার ছিল না। আমি যখন ওর প্রশ্ন করলাম যে হজরত muhammad ইসলাম যে ছিল, সে তো দাবি করছে যে তার কাছে নবুয়ত আসছে, এই যে যে জিব্রাইল তার কাছে আসতো, এটা কোন প্রমাণ আছে? নাই। আচ্ছা, সে যে এই যে কোরআন বলতেছে, তো কোরআনই তো সব থেকে বড় আশ্চর্যজনক মানে ঐশ্বরিক একটা বাণী। আমি বললাম যে কোরআন যে ঐশ্বরিক বাণী, তাহলে এই কোরআন যে লেখা হয়েছে কার কথায় লেখা হয়েছে? muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায়। আচ্ছা, সে যে মিথ্যা বলছে না সত্য বলছে এটা কিভাবে প্রমাণ করবা? এটা কি কেউ দেখছে বা কেউ জানে? সে বলছে সেটা অনেক বছর পর লিখে রাখছে, তো এটা তো প্রমাণ হয় না যে এটা ঐশিক কোনো বাণী। এমনও তো হইতে পারে যে তিনি খ্রিস্টান এবং ইহুদিদের বই পড়া নিজে ইনফ্লুয়েন্স হইয়া বা ওই যে কি বলে আহ কি- আরে কি যেন ডুয়েল পার্সোনালিটি কি যেন একটা ইয়ে আছে না, টার্ম আছে না ইউজ করে,
হুম, split personality disorder.
Split personality, হ্যাঁ হ্যাঁ। আল্লাহ তাআলার মানে আল্লাহরে একটা ফেকারি বসায়া আহ, তারপরে বলতেছে যে এরকম এরকম হয়েছে। এখন যখন এই, তেরো বছর উনি ছড়াইছে এগুলো, যখন মানুষজন তার তাকে অ্যাকসেপ্ট করে নাই, তখন বলতেছে যে কিতাল করো, হত্যা করো, জিহাদ করো। এখন কথা হচ্ছে যে একটা মানুষকে মারলে তার পরিবারটা, ধরেন আপনার পরিবারকে আমি মেরে ফেললাম, আপনার পরিবারকে বললাম।
ব্যাটম্যান ভাই, ব্যাটম্যান ভাই, আপনি তো আমরা যেই কথাগুলো বলছি ওই কথাগুলাই আবার রিপিট করতেছেন, দরকার নেই তো, আপনার প্রশ্নের উত্তর তো আমরা দিছি।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আরেকদিন এসেন আবার কথা বলবো নি, ওকে? আপনি নিজের ক্যাপাসিটি থেকে যতটুকু করার করেন, বা লাগলে আপনিও একটা লাইভ শুরু করেন, আপনিও কথা বলা শুরু করেন, লেখালেখি করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, যথেষ্ট চেস- চেষ্টা করছি।
যদি চেঞ্জ করতে চান।
আমি প্রচুর লিখি ভাই, আমার প্রচুর লিখি, প্রচুর লিখি, plus হচ্ছে কথা বলি।
That's good, that's good, that's good. হ্যাঁ, ঠিক আছে তাহলে।
আচ্ছা অ্যাড করেন, ভবিষ্যতে আসবো না ভাই, থাকেন, হ্যাঁ অন্য সময় টাইম দেন ভাই।
ঠিক ঠিক আছে ভাই, ভালো।
ঠিক আছে, thank you, ভালো থাকেন।